HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফুরফুরা ফুল বাগানে। এই মুহূর্তে সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ খবর, হুগলির জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা পঞ্চায়েত এলাকায় ফুরফুরা ফুলবাগানে সে ঘটনা আপনারা দেখেছিলেন ৩১শে জানুয়ারি শুক্রবার ভোর ৪টার সময় যে মাসিকে নৃশংসভাবে যে খুন করেছিল, তারই তদন্তই এসেছেন জাঙ্গিপাড়া থানার প্রশাসন সহ ফরেন্সিক্স অফিসাররা এসেছেন। এসে বাড়ির মধ্যে তল্লাশি করে দেখছেন বা তারই সাথে আছে গ্রামবাসী দুজন সাক্ষী হিসেবে। কি কি নিয়েছেন, কি বললেন মিডিয়ার মুখোমুখি গ্রামবাসী, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
তিনটে জিনিস নিলে, একটা কার্বোরেটরটা কেটে নিলে রক্ত সমেত।
কি কার্বোরেটর?
ওই নিচে যেটা বিছানো আছে।
আচ্ছা।
নিচে
কার্পেট, আচ্ছা।
রক্ত পড়েছিল, ওইটা নিলে। আর দুটো সাদা কাপড় নিয়ে দু জায়গার রক্তটা নিলে, মুছে নিয়ে ওই দুটোই দেখলাম আমি। মোট তিনটে জায়গার স্যাম্পেল নিলে এনে, দুটো কাপড়ে আর একটা কার্পেট ওই কেটে নিলে।
নিয়ে
ওনাদের এতে নিলে, কোথা পাঠাবে বলছে।
ফরেন্সিতে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আর কি হচ্ছে?
আর কিছু নয়, খালি নামটা নিলে, আমরা ছিনু সাক্ষীর জন্য ওইখানে, যে লিনু কি না লিনি এইটাই আমরা দেখেছি। হ্যাঁ, তিনটে জিনিস।
আপনার চোখে দেখেছেন নিয়েছে?
হ্যাঁ, নিয়েছে।
তার একটা প্রমাণ।
প্রমাণ।
তা আপনার নাম?
আমার নাম শেখ গুলাম রসুল।
আর কে ছিল?
আমার একটা চাচাতো চাচা ছিল।
ওর নাম?
রোকো মল্লিক।
ঠিক আছে। মানে ফরেন্সিক লোকেরা এসে ভিতর থেকে তিন চারটে জিনিস প্রমাণ নিলেন।
হ্যাঁ, ভেতর থেকে। হ্যাঁ, প্রমাণ।
তিনটে জিনিস।
হ্যাঁ, তিনটে জিনিস নিয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, একটা এখানেই আছে দেখো।
আয় গিয়ে না যেতে হবে না, চিন্তা করি কেন বলি যদি পাবে না আমাদের ঘরে, কখন বাঁকুড়া কখন মেদিনীপুর তখন করবো আমরা। দেখা যায় ফোন করছো তখন আসবো আমি।
মল্লিক, মল্লিক, ওদের টাইটেল মল্লিক।
আবার এখন তালা মারছে দেখতে পাচ্ছেন, আবার ঘরকে লক করে দিচ্ছে, আবার স্যারেরা লক করে দিচ্ছে এখন স্যারেরা ঘরকে।
লাইটটা কার কাছে দিয়ে দিও, ওই লাইট কাদের কাছে দিয়ে দিও লাইট।
সরে বাবু, সরে।
আগেই ছিল ভাই।
এখন স্যাররা বেরিয়ে যাচ্ছেন, যে ফরেন্সিক যে আধিকারিক এসেছিলেন এখন চলে যাচ্ছেন। আছেন। যাও যাও, সমর্থ স্যার। SDPO sir চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন SDPO sir আছেন, এসে চলে গেলেন। ধরো হরিয়া, এটা উঠবে উঠবে।